হ্যালো ব্রিয়ান আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আশা করি তোমরা সবাই সুস্থ আছো ভালো আছো আজকে তোমাদের সাথে শেয়ার করবো মহাশতা দেবীর লালকুঠিতে ডাক্তারবাবু লালকুঠিতে বাড়িটা যখন তৈরি হয়েছিল তার চারিদিকে খোলামেলা জমি তবে রাঁচিতেও এখন জমির দাম যথেষ্ট লালকুঠির বাড়িটা একসময় বাইশ বিঘা বাগানের মধ্যে শোভা পেত রাচিত পেয়ারা লিচু আম থেকে একশো রকম ফুলের গাছ ছিল এখন লালকুঠির জমি আর বাড়ি এক বিঘা জমিতে বাবুরা সব বেচে দিয়েছেন বাড়িও বিক্রি হব হব কলকাতার ডাক্তারবাবু এ বাড়িতে প্রসূতি সাধন করলেন এ বাড়ি পড়ো বাড়ি এ ভূতের বাড়ি কোনো কথাই তিনি শুনতে রাজি নন বেজায় নাস্তিক এই ডাক্তারবাবু ভূত প্রের দেবতা দানব কিছু মানেন না ভূতের কথা শুনে বলেছেন ভূতগুলোকে চাকরি দেব খাটিয়ে নেব ভূত টাকা তো ভালোই বাড়ির দুই কিয়ার্টেকার বাহাদুর আর গোপাল এসব শুনে মনে বেজায় দাগা পেলো কালে কালে হলো কি সবাই জানে রাত একটা বাজলে বড়বাবু ছবির ফ্রেম ছেড়ে নেমে আসেন স্টাফ করা পেয়ারের কুকুরটা লাফিয়ে ওঠে কুকুর নিয়ে উনি বাগানে বেড়ান সবাই জানে বাহাদুর আর গোপাল স্বচক্ষে দেখেনি তবু জানে সন্ধ্যের পর ওরা দোতলায় ওঠে না দুজনেই দরজা বন্ধ করে শুয়ে থাকে ভূত আছে এটা জানাই যথেষ্ট ভূতকে সচক্ষে দেখার ইচ্ছে ওদের নেই বড়বাবুর নাতি কলকাতা থেকে এসে বলে গেল যত সব বাজে কথা তাতেই খদ্দের জোটে না তোমাদের ব্যবস্থা তো করেই দিয়েছি ডুরান্ডাতে বাড়ি টাকাও পাবে আজীবন সে তো তোমার বাবার ব্যবস্থা ওই হলো তিনবার খদ্দের ভেঙে গেছে এবার যেন ডাক্তারকে ভয় দেখিও না বেশি বদনাম হলে বাড়ি বিক্রি হবে না তখন আমি করব কি মা বলছেন বাড়ি বিক্রি কর মা তিনি তো বলছেন ঠাকুরদার নামে কোনো ভালো কাছে বাড়ি দান করে দে বললেই হলো জমি বেচেছি বাড়ি বেচব সব বেচে দেব বাহাদুর কী বলবে বাড়ির গালিচা আসবাব সবই তো বিক্রি করেছে নাতিবাবু ওপরে দুটো শোবার ঘর সাজানো আছে কখনো কখনো এলে ওরা থাকে নিচে বসার ঘরে অবশ্য সব সাজানো বড়বাবু বাঁচলে একশো ষাট বয়স হতো মারা গেছেন সেও আশি বছর বয়সে দোতলায় ছবি রাখলে মাঝরাতে ছবি থেকে নামা সিঁড়ি ভেঙে একতলায় আসা অত কি পারা যায় মানুষটাও ছিলেন বেজায় বিলাসী পালকের লেপ পালকের বালিশ হাতির দাঁতের কাজ করা পালঙ্ক এসব ছাড়া চলতো না বাহাদুরের এ বাড়িতে তিন পুরুষ হয়ে গেল ও ঠাকুরদা বলতো বড়বাবু সাহেবদের নিয়ে শিকারে যেত মাঝে মাঝে বাড়িতে জলসা হতো রাঁচিতে কত জঙ্গল মহল ছিল কত জমিদার রাঁচির এই বাড়ি ছেড়ে কোথাও যেত না আশ্চর্য কি যে এখনও তার আত্মা এ বাড়িতে আছে বড়বাবুর ছেলেই জঙ্গলমহল জমিদারি সব বেচে দিয়ে কলকাতা চলে গেল নাতি বেচে দিল বাড়ির যত জিনিসপত্র তবে বাড়ি বেচতে পারেনি প্রথমে যেজন কিনতে এলো সে যে কি দেখেছিল কি হয়েছিল তা বলতে পারেনি সব উল্টো পাল্টা হে এ কথা বলতে বলতেই বেচারা অজ্ঞান হয়ে যায় শেষবার যে এলো সে অযথা ভয় পেল। তার বাথরুমে দরজার সামনে নাকি স্টাফ করা কালো বুলডকটা বসেছিল তাতেই ভয় পেয়ে বাহাদুর নাতিবাবুকে বললো বড়বাবুর এ বাড়ির ওপর খুব টান ছিল সে চায় না বাড়ি বিক্রি হোক নাতিবাবু বলল বটে বাড়ি আমি বিক্রি করবই বড়বাবুর ভূত কি করে দেখে নেব বাড়ি কিনবে এক ডাক্তার সে ডাক্তার ভূতভেদ মানে না ডাক্তার নিজেই এসে হাজির হলো নিজেই বলল ভূত আবার কি আমার নাম ভূতনাথ বুঝলে ভূত দেখলেই ধরবো আর মাইনে দিয়ে চাকর রাখবো ছি ছি বাবু বড়বাবুর নামে অমন কথা বলবেন না তিনি কুড়িটা চাকর রাখতেন মালি দারোয়ান সহিস ড্রাইভার রাজার মতো লোক ছিলেন ছিলেন এখন তো নেই সবাই বলে রাতে তিনি রাতে বুঝি ভয় দেখান হো হো করে হাসলেন ডাক্তারবাবু বললেন রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোই বড়বাবু আমার ঘুম ভাঙাতেও পারবেন না আরে একবার পাটনায় ঘরে বন্যার জল ঢুকে গেল চৌকি ভাসতে লাগলো আমার নাকটা ঘরের ছাদে ঠেকতে তবে না ঘুম ভাঙলো আমি হলাম নিদ্রাবির চলুন বাবু কোন ঘরে থাকবেন দেখুন যে কোনো ঘরে দুটো ঘরে তো শোবার ব্যবস্থা আছে অন্য সব ঘর তো খালি গোপাল বলল চা জল খাবার না না আমি স্টেশন থেকে খেয়ে এসেছি নাও টাকা রাখো দিনে টাটকা মাছ আর ভাত রাতে কচি মুরগির পাতলা ঝোল আর তিনটে রুটি আগে বাড়িটা দেখি ছয় লাখ টাকা খরচ করব। বাড়িটা দেখব না ঘর কখন গোপাল বেজায় চেঁচায় সে বলল আগে এদিকে কুড়িটা ঘর আটটা বাথরুম দশটা বারান্দা দোতলা মিলিয়ে পেছনে রান্না বাড়ি ভাড়ার বাড়ি চাকরদের ঘর সে ষোলোটা উঠোন বাথরুম সাতটা কুয়ো জলের পাম্প ডাক্তারবাবুর চোখ স্বপ্ন হয়ে গেল কুড়িটা ঘর সাতটা ঘর হয়ে যাবে পেছনে হবে স্টাফের কোয়ার্টার ওহ স্বপ্ন ভালো কথা তোমরা কোথায় থাকো আমরা নিচে থাকি বাবু বড়োবাবুর ভূত আসে না বাহাদুর একটু হেসে বলল বড়বাবু তো জানে যে আমরাই বাড়িটা দেখে শুনে রেখেছি আমাদের ভয় দেখাবে কেন আমরা হলাম পুরনো লোক ডাক্তারবাবু সেসব শুনলেন না বললেন এত চওড়া বারান্দা চওড়া প্যাসেজ সিঁড়ির নিচে এত জায়গা তখনকার লোকের কোনো বুদ্ধি ছিল না এত জায়গা নষ্ট করে বাবু কি হাসপাতাল বানাবেন নার্সিংহোম হে বাড়ির চেয়ারা পাল্টে যাবে সামনের গাছগুলো কেটে ফেলবো দুটো অ্যাম্বুলেন্স গাড়ি বড় গ্যারেজ চাই ওগুলো মেহগনি গাছবাবু জানি জানি গাছের খদ্দের ঠিক করেছি গাছের দাম থেকেই অনেক খরচ উঠে আসবে বাহাদুর বোবা হয়ে গেল চল ওপরটা দেখি মাঝে চওড়া প্যাসেজ এদিকে পাঁচটা ওদিকে পাঁচটা ঘর সব ঘরই খালি পড়ে আছে শুধু সবচেয়ে সামনে উত্তরের আর দক্ষিণের ঘর দুটো সাজানো গোছানো উত্তরের ঘরটায় বড়বাবু ঘুমতেন হ্যাঁ নীল পর্দা নীল গালচে নীল বেডকভার বুড়োর শখ ছিল খুব হ্যাঁ ভাবু খুব শখ ছিল ঘর নয় তো হলো ঘর ও ঘরটা দেখবেন দাঁড়াও জানলাগুলো খোলো এ হে হে প্রতি ঘরের সঙ্গে সঙ্গে গোল বারান্দা কি জায়গা নষ্ট পাশে ওগুলো কি হ্যাঁ বতখত বাড়িগুলো রোহাতগিদের মোটর গ্যারেজ আটতলা বাড়িটা এক ডাক্তারের ওটা একটা প্রাথমিক স্কুল জাকে চোখ খুললেই এসব দেখতে হবে চল তো অন্য ঘরটা দেখি দক্ষিণের ঘরটা ঠিক একরকম তবে এ ঘরে সবই গোলাপি পর্দা কালচে বিছানার ঢাকা জানলা খুলতে সামনের মোষের খাটাল তারপর একটা যোগ বিদ্যালয় আর একটা মোটর গ্যারেজ না না বড়বাবুর ঘরেই সবু তা এদিকটা কেন সাজিয়ে রেখেছ মালিকেরা এলে এ দুটো ঘরেই থাকেন বাপরে গোলাপি বারটপ নীল বারটপ বড়বাবুর শখ ছিল খুব যাক আমি একটু ঘুরে আসি উকিলের বাড়ি যাব তারপর মোমবাতি আছে তো কেরোসিনের ল্যাম্প দেবো লোডশেডিং খুব তা হয় নাও কেরোসিনের টাকা নাও ঠান্ডা জলে স্নান করা যাবে তো বলেন তো গরম জল দেবো না না তেমন ঠান্ডা পড়েনি বারান্দায় তুলসী গাছের টব রাখল কে গিন্নিমা তো আসেন মাঝে মাঝে উনি গাছে জল দেন বারান্দায় বসেন জানি জানি তিনি তো বাড়ি বেচতেই দেবেন না শুধু বলেন দান করে দে দান করে দে বাহাদুর দেখতে থাকলো বড়বাবুর শখের সোফায় ডাক্তারবাবু তার ব্যাগ রাখলেন জুতোর ধুলো মুছলেন খাটের ছত্রিতে টাঙালেন গামছা আর লুঙ্গি তারপর দেয়ালের দিকে চেয়ে বললেন এ ঘরে শিবের ছবি ও ঘরে ছবি কালীর কে রেখেছে পুরনো দিন থেকেই আছে বটে বড়বাবু খুব ভক্ত ছিলেন তাই হবে বাবু সব চলে যাবে এই ঘর দুটো হবে আমার কোয়ার্টার ভাবছো কি দশটা ডাক্তার তিরিশটা নার্স একেবারে বাজার বসিয়ে দেব খাবার জল দিয়ে যায় দাও দাও ডাক্তারবাবু মহা খুশি ছেলে দুবাই থেকে টাকা পাঠাচ্ছে নার্সিংহোম এখন একটা ব্যবসা রাঁচির এক বড় ডাক্তার ওর বিআই তার পরামর্শেই বাড়ির বর্তমান মালিক খুবই রাজি তবে তার মা হলেন বিয়ারা মহিলা তিনি সমানে বলে যাচ্ছেন খোকা বারবার চেষ্টা করে দেখলে বাড়ি বিক্রি হলো না তোমার বাবা বলেছিলেন ও বাড়ি বিক্রি হবে না ডাক্তার মহেশ্বরলাস ওখানে বসে আছেন তাকে সামনে রেখে লালকুঠিতে একটা দাতব্য চিকিৎসালয় করে দাও এবার যদি বাড়ি বিক্রি না হয় তোমাকে তাই করতে হবে ডাক্তারবাবু আনন্দে হাসেন এবার বাড়ি বিক্রি হবেই দাতব্য চিকিৎসালয় নাকি পলিক্লিনিক হবে তিনি চান ব্যবসা নার্সিংহোমের প্রসূতি সদন একদিকে রীতিমতো নার্সিংহোম লাখ লাখ টাকা আসবে অসম্ভব বড়লোক হতে হবে বাড়িটা পেলে মাছের ঝোল রাধ্যে রাধ্যে গোপাল বলল এবার কি করবে দাদা মা যেমন বলেছেন তেমনি করব এ লোক ভয় খাবে না তবে বাড়ি বিক্রি হবেই হবে না হলে মা বলছেন ডুরান্ডায় থাকবি গরু কেনার টাকা দেব দুজনে দুধ বেচবি সে আর কপালে নেই ডাক্তারবাবু আরাম করে স্নান করলেন মাছের ঝোল ভাত খেয়ে বড়বাবুর বিছানায় পড়লেন বিকেলে চা খাবার সময় দেখলেন বিড়ালটা চিনেমাটির একটা হতকুচ্ছিত বিড়াল টেবিলে এটা করতে থেকে এলো বাহাদুর একগাল হেসে বললো বরাবরই আছে কেন ওর জোড়া কারো বিড়ালটা ও ঘরে দেখেননি গিন্নিমা চিনেমাটির কত বিড়াল গরু বাদর কই চল তো দেখে আসি গোলাপি ঘরের টেবিলে কালো বিড়াল নীল ঘরে সাদা বিড়াল সব ফেলে দেবেন ডাক্তারবাবু ঘরে আলো ঠিক করে রেখো হ্যাঁ বাবু বাতি দেব। আলমারি থেকে চাদর মশারি বের করব খাবার জল রাখবো না তোমাদের ব্যবস্থা বেশ ভালো আদর যত্ন তো সবাইকেই করলাম বাবু ওরা আপনার মতোই সকালের ট্রেনে এলেন খরচপত্র ওনাদেরই তবু প্রথমজনকে মাংস পরোটা খাওয়ালাম পরার বাবু পরের বাবুকে মাছের ফ্রাই তার পরের জনকে মাংসের কিমার খিচুড়ি কেউ তো এক রাতের বেশি থাকলেন না তোমাদের রান্নার হাত খুব ভালো দুজনেই রাঁধতাম তো ওনাদের তোমরাই ভয় দেখাও নি তো বাবু আমরা নিজের নিজেরাই যাকে বলে বাড়ি বিক্রি হলে বাঁচি ভূতের বাড়িতে বাস তা তোমাদের তো কিছু করে না ভূত তা করে না তবু ভয় তো থাকে বিকেলে রিক্সা চেপে রাঁচি শহরে ঘুরে বেরিয়ে ডাক্তারবাবু ফিরে এলেন সন্ধ্যের পর খানিক রেডিও শুনলেন না হয় ছয় লাখ টাকায় এমন সম্পত্তি পাওয়া সোজা কথা নয় নেই নেই করেও খানিক জমি আছে নিচে গিয়ে একবার বড়বাবু ছবি দেখে এলেন স্টাফ করা কুকুরটা যেন ওর দিকেই চেয়ে আছে সব ফেলে দেবেন ভয় ওর শরীরে নেই ঘুমের ওষুধটা খাবেন তার আধ ঘন্টা বাদে খাবার খেয়ে শুয়ে পড়বেন তারপর একটা কেন হাজারটা ভূত নাচুক না ওর কিছু এসে যায় না কড়া ওষুধ না খেলে ঘুম হয় না তা না ঘুমানোর চেয়ে ওষুধ খেয়ে ঘুমানো ভালো ডাক্তারের গিন্নির কথা মনে পড়ল ওগো আগে পুজো দিয়ে বাড়িতে ঢুকবো একটি মাস আরাম করে থাকবো তারপর নার্সিংহোম করো শীতকালে রাঁচিতে থাকবো আমার বড্ড স্বাদ হবে সব হবে এক মাস তো দেখতে দেখতে কেটে যাবে গিন্নি এমন একটা পালঙ্ক এমন বাথটপ এমন কায়দার পর্দা এসব দেখে খুব খুশি হবেন জানলার ওপারে মোটর গ্যারেজ আটতলা বাড়ি কি ভয়ানক শব্দযোগ রে বাবা ভিডিওতে ছবি চলছে ক্যাসেট বাজছে কারা যেন চেঁচিয়ে ঝগড়া করছে তা করুক পালকের গদিতে ডুবে গেলেন ডাক্তারবাবু পালকের বালিশি বাহ কি আরাম এগুলো নয় দাম দিয়েই কিনে নেবেন পায়ের দিকে টেবিলে সাদা বিড়ালটা আর মাথার কাছে শিবের ছবি এগুলো বিদায় করবেন মশারিটাও নীল গায়ের ঢাকাটাও নীল বাপরে বাপ বড়লোকের লোকের ব্যাপার বাবু করে রেখে গেছে এরাও সেই নিয়ম চালিয়ে যাচ্ছে এসব রীতিমতো ভাবতে ভাবতে ডাক্তারবাবু ঘুমিয়ে পড়লেন ঘুমের অতলেই যেন ডুবে গেলেন ভীষণ গাঢ় ঘুম ঘুমটা হয়তো ভাঙতো না কিন্তু হাতির মতো পেল্লায় দশটা মোষ যদি গাগা করে ডাকে তাহলে তো কুম্ভকর্ণেরও ঘুম ভাঙবে ডাক্তারবাবু তো কুম্ভকর্ণ নন ঘুম ঘুম চোখে ভাবলেন বাজলো কটা বিছানায় নিচে হাত চালিয়ে ঘড়ি বের করে চশমা পরলেন পাঁচটা বাজে কিন্তু একই পায়ের দিকে টেবিলে একটা চিনেমাটির কালো বিড়াল কেন আর মশারিটা রীতিমতো গোলাপি ডাক্তারবাবু উঠে বসলেন বিছানা গোলাপি পর্দা গোলাপি সব কি গন্ডগোল হয়ে যাচ্ছে মাথার দিকের দেয়ালে লক ঝুলিয়ে কালির ছবি এ ঘরে তো তিনি শোননি এ কি হল উঠে বিছানা থেকে বেরিয়ে জানলার পর্দা সরালেন আটতলা বাড়ি কোথায় কোথায় রোয়াতি মোটর গ্যারেজ জানলার বাইরে খাটাল যোগব্যায়াম বিদ্যালয়ে ডাক্তারও কি পাগল হয়ে যাবেন কালো নীল সোপায় ব্যাগ রেখেছিলেন আজ গোলাপি সোপায় ব্যাগ কাল নীল গালচেয়ে চটি রেখেছিলেন আজ গোলাপি গালচেয়ে চটি তো পরেই আছেন গামছাও ঝুলছে খাটের ছত্রিতে এ কি ভীষণ গণ্ডগোল এসব কার ষড়যন্ত্র নিশ্চয়ই চাকর দুটোর ওদের ডাকা দরকার এখনই ডাকা দরকার কিন্তু দরজা তো খুলছে না দুটো দরজাই বন্ধ যে বাইরে থেকে বন্ধ মুখ চোখে মাথায় জল দেবেন কোনো মতে বাথরুমের ভারী দরজা খুললেন কি স্টাফ করা বুলডকটা এমন ভীষণ চোখে চেয়ে আছে কেন এটা এলো কী করে না এসব সত্যি নয় এসব সত্যি নয় বলতে বলতে কুকুরটাকেই লাথি মারলেন কুকুরটা গড় গড় করে উঠল ডাক্তারবাবু সেখানেই মূর্ছা গেলেন তারপর সে কি কাণ্ড বাহাদুর তো ডাকাডাকি করে মোটর গ্যারেজের লোকজন এনে ফেললো উত্তরের ঘরে বিছানার মতো বিছানা পড়ে আছে মানুষ মানুষ নেই আর দক্ষিণের ঘরের বাইরে দেয়ালের গায়ে চাবি যেমন ঝোলে তেমন ঝুলছে ভেতরে সব নিশ্চুপ ভয়ে ভয়ে ঘর খুললো বাহাদুর তারপর বাথরুমের কাছে গিয়ে সেও চেঁচিয়ে ঘরে যে মানুষ দরজা বন্ধ করে ঘুমালো দক্ষিণের ঘরে সে এলো কেমন করে ডাক্তারবাবুকে বিছানায় শুয়ে জল ছিটিয়ে বাতাস করতে থাকলো বাহাদুর ওর দু চোখে জল এসব কাণ্ড কারখানার ব্যাখ্যা কি ও ঘরে দরজা বন্ধ ছিল কে ঢুকতে পারে ও ঘরে কোন মানুষ তা পারে কি কোনো মানুষ তা পারে কি সবচেয়ে অবাক করলেন ডাক্তারবাবু জ্ঞান ফিরতে উনি তো হয়ে বসে থাকলেন জ্ঞান ফিরতে উনি ভো হয়ে বসে থাকলেন তারপর হঠাৎ লুঙ্গির ওপর পাঞ্জাবি চাপিয়ে ব্যাগ নিয়ে রওনা দিলেন আজ না হয় তাকে এ ঘর থেকে ও ঘরে চালান করলো কে যেন রোগীদের যদি এ ঘর থেকে ও ঘর তার গিন্নিকে যদি এ ঘর থেকে ও ঘর দরকার নেই ফিরে গিয়ে জানাবেন যে অনিবার্য কারণে বাড়িটি উনি কিনতে পারছেন না গ্যারেজের লোকরাও বাহাদুরকে বলল বড় বাবুকা ইচ্ছা নেহি হে কেয়া কঠি যায়। সে তো বাহাদুরও বোঝে কিন্তু নাতিবাবু না বুঝলে যাগে তোমরা বুঝতেই পারছ যে এরপর লালকুঠিতে দাতব্য করতেই হচ্ছে নাতিবাবু বাহাদুর আর গোপালকে তাড়িয়ে ছেড়েছে ওরা ডুরান্ডায় কাঁচা ইট আর খোলার চালের পোক্ত বাড়িতে এখন যাকে বলে রীতিমতো দুখা ব্যবসায়ী স্টাফ করা কুকুরটা নাতিবাবুর বাড়ি গেলেই দেখতে পাবে গলার কাছে ধাক্কা দিলে ওর গলায় বসানো যন্ত্রটা গড় করে উত্তরের ঘরের বাথরুমের জানলা দিয়ে গোপাল বা বাহাদুর ঢুকেছিল এমন সন্দেহ ডাক্তারবাবু পরে হয়েছিল বটে তা বললেন কাকে তা বলবেন কাকে ভূত ওকে টেনে নিয়ে গেল কোনটা বলবেন ওই অনিবার্য কারণটাই চালিয়ে যাচ্ছেন তাই চালিয়ে যেতে হবে আজকে এটা এখানেই সমাপ্ত হলো নেক্সট অন্য কোনো গল্প নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো থ্যাংকস ফর ওয়াচিং সবাই খুব ভালো থেকো সুস্থ থেকো টাটা